আমার মতো দুস্থ গরিব একটা মহাজন সেই বিপদগ্রস্ত।
মৃত্যুপুরী।
শতবর্ষী গাছটি এতদিন দাঁড়িয়েছিল নিশ্চুপ, কিন্তু হঠাৎ এক দুপুরে যেন রোষে ফেটে পড়ে চলন্ত ট্র্যাকের উপর। যশোর বেনাপোল মহাসড়কে নাভারণ বাজারে ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। নাভারণ বুরুজবাগান হাই স্কুলের সামনে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা শতবর্ষী একটি গাছ হঠাৎ করেই উপড়ে পড়ে চলন্ত এক ট্রাকের উপর। ট্রাকের চালক ও হেলপার দুজনেই গুরুতর আহত হয়েছেন। তাদের উদ্ধার করে স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে।
আমি এই বেনাপোলে যাচ্ছি আমার গাড়ি নিয়ে, হঠাৎ করে রাস্তায় এই গাছটা পড়ছে। এরপরে আমি প্রতিনিন্দা জানাই সরকারের আহ্বান জানাই রোডের গাছগুলো জানি না থাকে। আমার মতো দুস্থ গরিব একটা মহাজন সেই বিপদগ্রস্ত, এরকম কি ড্রাইভার নেই।
পুরো যশোর বেনাপোল রোডের চারপাশে দুই পাশ ধারে যে এত মরা গাছ আছে, এই মরা গাছগুলোর জন্য এখন পুরো রোডটা হয়ে গেছে মৃত্যুপুরী। এখন পরিবেশবাদীদের কিভাবে যে আসলে নজরে আসবে জানি না, তবে এই গাছগুলো যত দ্রুত সম্ভব গাছগুলো কাটার মাধ্যমে এই মানুষের জীবন বাঁচানো এখন মানুষের গণদাবিতে পরিণত হয়েছে।
ঘটনার পর প্রায় এক ঘন্টা ধরে ওই মহাসড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। চারপাশে জড়ো হয় স্থানীয় মানুষ, বাড়তে থাকে আতঙ্ক।
হয়েছিল এবং আরেকজন আহত হয়েছিল, সে আজকে পঙ্গুত্ব বরণ করেছে। তো আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে এই গাছগুলো দ্রুত অপসারণ করার ব্যবস্থা করুন। আমরা সাধারণ মানুষ নিয়ে খুবই বিপদে আছে এই গাছ নিয়ে।
কবে ফেরবেন যে এই দুই ধারের রাস্তার পরিত্যক্ত গাছ বিকলাঙ্গভাবে আছে, মরে গিয়েছে, এগুলোতে নিষ্কাশন করার জন্য অন্তত পরিবেশবাদীদের অত্যন্ত সাড়া জাগা উচিত।
শেষে ফায়ার সার্ভিসের তৎপরতায় গাছ সরিয়ে নিলে মহাসড়কে যান চলাচল আবার স্বাভাবিক হয়। ঘটনাটি হয়তো আমাদের চোখে ছোট, কিন্তু এটি হতে পারত আরও বড় ট্র্যাজেডি। প্রশ্ন উঠেছে, এই গাছটি কি আগেই সরানো যেত না? কেন এতদিন ধরে এই ঝুঁকি উপেক্ষা করা হলো?